আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, মোটামুটি সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের এতটুকু ভালো লেগে যায়, এতটুকু আপু আপুটার প্রতি দয়া মায়া হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। তো সবাই দেখতে থাকো, এনজয় করতে থাকো, ঠিক আছে? এই দেখো ডিমের ভাজি অর্ধেক, এটা সুজি রান্না, সুজির হালুয়া, রুটি, আর এই যে কলা, আমার পছন্দের কলা, পছন্দের কলা। তুমি নিয়ে দিছো মামিনি?
তারপরে আমার বলবা?
হ্যাঁ ঠিক বলেছো।
ঠিক বলেছো,
তুমি খাও কলা, খাও তো একটু, বিনায় খাও তো, বিনাও বিনাও বিনাও, ওইভাবে বিনাতে না মা, হাত দিয়ে বিনাতে, সুন্দর করে বিনায় খেতে হয়। হ্যাঁ দেখছো আমার mohona কত সুন্দর কলা ছিলতে পারে। হ্যাঁ হ্যাঁ, কলার খোসা যে কোনো জায়গায় ফেলতে হয় মা, খাও।
বাইরে ফেলতে হয়।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক বড় বড় কলা, এক কামড় দিলেই শেষ। সুজি দিয়ে খাই।
কারেন্ট চলে গেল,
কথা হইল দাও।
খালি কারেন্ট চলে যাচ্ছে। এবার দিয়ে দুইবার কারেন্ট গেল সকাল থেকে। দেখি রুটি একটু ডিম ভাজি দিলি মা, তুমি খাবা ডিম ভাজি mohona?
হ্যাঁ,
খাও,
আমি ভাষা পছন্দ
পছন্দ? খাও, আমারও খুব পছন্দ। একসময় মনে হচ্ছে একটা ডিম ভাজি হলে পেট ভরে ভাত খাওয়া হয়ে যেত, কিন্তু এখন গ্যাসের জন্য খেতে পারি না ভাজি।
আমি ভাত খাই।
তো এই যে এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো আমি গোসল করে নিয়েছি। গোসল করার পরে দেখো কাপড় চোপড়গুলো বাইরে দেওয়ার জন্য আসলাম। আর বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, তেমন রৌদ্র নাই। তো কাপড় চোপড়গুলো হচ্ছে মেলে দিচ্ছি। mohona এদিক পণ্ডিত মশাই বাইরে খেলা করছে, মানে বাইরে বলতে কি আমাদের রুম পার হয়ে সামনে কেচি গেট, কেচি গেট পার হয়ে এই যে ভিতরে জায়গা আছে সামনে, এই দেখো কত সুন্দর বসার, বেড়ানোর, দাঁড়ানোর, বাচ্চাদের খেলার অনেক সুন্দর জায়গা। আমরা কাপড় চোপড় মেলে দিই, দড়ি টাঙানো আছে, তার টাঙানো আছে গেটের ভিতরে। আর ওই যে মেন গেটটা বড় কালো দেখা যাচ্ছে, ওইটাই মেন গেট। ওর পাশেই আছে মেন রাস্তা, পাশেই মেন রাস্তা। তো আমরা শীতের সময় দেখো রোদ্রে আমি, পাশের আন্টি, আঙ্কেল এখানে বসে থাকি, mohona খেলা করে রোদ্রে, কাপড় চোপড় মেলে দিচ্ছি। যে কোনো জিনিস এখানে রোদ্রে মেলে দেওয়া হয়। আমরা বসে বসে তরকারি কাটি, শাক মাক বাছা হয়। তো অনেক সামনে, বাড়ির সামনে এমন হচ্ছে গেটের ভিতরে এমন জায়গা থাকলে, জায়গা রাখলে অনেক ভালো হয়, কাজ করে অনেক শান্তি শান্তি পাওয়া যায়। তো আমি কাপড় চোপড় মেলে দিয়ে আবার এই দেখো সাইডে জায়গা আছে এমন, এইটা হচ্ছে আমার পাশের আন্টির এ সাইডটা, ফ্ল্যাটটা আমার পাশের আন্টির। এর পাশে যে পাশের আন্টি ওই যে কত গাছ লাগাইছে, ফুলের গাছ, বেগুনের গাছ, মরিচের গাছ, টমেটোর গাছ, ভালো হবে নি টমেটোর গাছ। তো ওই আন্টি নাই, আন্টি হচ্ছে মেয়ে ছেলে ঢাকায় চাকরি করে, ওখানে গিয়েছে আঙ্কেল আন্টি। তো টমেটো গাছ লাগাই গিয়েছে, ও যেদিন গিয়েছে আন্টি তার দুই তিন দিন পরে থেকে টমেটো পাকা শুরু করেছে। আমি এক ব্যাগ টমেটো তুলে ফ্রিজে রেখে দিয়েছি পাকা টমেটো। আর হচ্ছে এই যে মাঝে মধ্যে টমেটো পাকতে আছে, তো আমি আবার হচ্ছে তিনটা টমেটো উঠাইলাম ডাকরা ডাকরা দেখে, একটু কাঁচা ডাকরা দেখে। এই বছরে আমার কাঁচা টমেটোর তরকারি খাওয়া হয়নি। ছোটো ময়া মাছ আছে, ওই দেখো পড়ে যাচ্ছে টমেটো একাই। তো ওই মায়া মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করার জন্য আমি এই যে গাছের থেকে তিনটা টমেটো উঠাই নিয়ে গেলাম। এই তিনটা গাছে মাশাল্লাহ। এখন কিন্তু বিকেলবেলা সাড়ে পাঁচটা বাজে। আসলে নামাজ আদায় করে এই যে গেটের বাইরে এসেছি, কাপড় চোপড় মেলে দিয়েছিলাম কাপড় চোপড় ওঠানোর জন্য, কাপড় চোপড় শুকাই গিয়েছে, যেগুলো হালকা একটু ভিজে আছে ভিতরে নিয়ে রেখে দিব। তো আজকে দুপুরে রান্না বান্না করিনি তো, আর হচ্ছে এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বুঝছো? তো রান্না বান্না কখন করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কাপড় চোপড় উঠাই নিয়ে যাই। mohona দেখো লাফাই লাফাই গেট দেখতে যাচ্ছে, মানে গেট খুলতে যাচ্ছে, গেটের বাইরে মানুষ, রাস্তা মানুষ দেখবে, বাচ্চাদের যেটা কাজ। তো আমি আবার ডাকছি, মোহন আমার হাতে অনেক কাপড় চোপড় ক্লিপ হয়ে গেল, তুমি আসো তো মামনি, হচ্ছে জামা দুইটা ধরো তো। ও বাবা ক্লিপ ধরো তো বাবা। mohona দুইটা ধরতে না ধরতে বলে আমি আর পাচ্ছি না আম্মু, আমার ঠিক পরি যাবে নি, তুমি ধরো। mohona র কত বাহানা, mohona কাজ করতে বললে mohona একটু কাজ করে না।
এখন রাত্রি বাজে এগারোটা, আর সারাদিন রান্না বান্না করিনি, সকালে নাস্তা বানিয়েছিলাম, আর ঠান্ডা ভাত ছিল। এখানে মায়া মাছ, তারপরে যেগুলো পিউলি মাছ না কি বলেন, অত নাম মাছের নাম জানি না, বলতে পারি না, মাছের সঙ্গে অত পরিচিত নয় বুঝছো। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি, মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে mohona আরও চিপস ভেজে দিয়েছিলাম, তেল আছে তো কড়ার ভিতরে দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona ঘুম গিয়েছে, ওই আলুর চিপসগুলো খেয়ে mohona ঘুম গিয়েছে। আমার শরীর ভালো না, ঠান্ডা জ্বর। তো ভাত ঠান্ডা ভাত ছিল দুপুরে খেয়েছিলাম, তো জিরা পেস্ট খেয়েছিলাম। আর হচ্ছে এই রান্না করব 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 করে প্রায় দুই ঘন্টা হয়ে গেল, রান্না করি না। আর এখানে এই যে আন্টির গাছের টমেটো, কাঁচা টমেটো, এবছরে খাইনি কাঁচা টমেটো আর আলু, মাছ দিয়ে চচ্চড়ি করবো। এখান তো ইয়ে পেস্ট দিয়ে দিলাম, জিরা পেস্ট, রসুন নাই, কালকে বাজারে গিয়ে রসুন আনতে হবে, তারপরে রসুন পেঁয়াজ, পেঁয়াজ ছিল রসুন একদমই নাই। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, ওই জন্য রসুন পেস্ট করতে পারিনি বুঝছো। হলুদ দিয়ে দিলাম, এখানে মরিচের গুঁড়া দিয়ে দিই।
মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো হয়, mohona র জন্য ঝাল দেওয়ার উপায় আছে, mohona খেতে চায় না। এখানে ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। আর তেল তো সঙ্গে আছে, তেল তো দেওয়াই আছে। মাছটা মেখে নিব সুন্দর করে। এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি তো, আর এক হাত দিয়ে তরকারিটা মেখে নিচ্ছি। কড়াইতে কোনো সাপোর্ট দেওয়া হয়নি, তো কড়াইটা ঘুরছে। এক হাত দিয়ে যদি ধরা যায় তাহলে কড়াইটা ঘুরে না। আর ছোটো মাছটা আছে না, একটু তেল টেল বেশি না দিলে ভালো লাগে না। তেল চুপচুপা তেল হবে, মাছের স্বাদটা আরও বেড়ে যায়, অনেক সুন্দর টেস্ট হয়। মাছটা মাখানো আমার কমপ্লিট, সুন্দর করে মেখে নিয়েছি। এই যে মশলা বাটা পানিটা একটু দিয়ে দিয়ে হাতে করে হয়েছে, একটু পানি দিয়ে তারপর বসিয়ে দিই। লবণ অল্পই দিলাম প্রথমে, যদি আবার পরে যদি বেশি হয় তখন খাওয়া যাবে না। দেখে শুনে ভাত হয়ে গিয়েছে। তারপরে রান্না করে গরম গরম ভাত খাবো। শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে গরম গরম ভাত খাই। পানি নেই এখানে, যাকে পানি। টমেটো আলু একটু সিদ্ধ হবে, আর একটু ঝোল ঝোল না থাকলে ভালো লাগে না। হালকা একটু ঝোল ঝোল, একদম শুকনো শুকনো চচ্চড়ি মতো ভালো লাগে না। এদিকে হয়ে যাবে। পানি চুলাটা অন করে দিলাম, তরকারিটা হোক। এই দেখো আমার হচ্ছে কাঁচা টমেটো দিয়ে মাছ আলুর চচ্চড়িটা হয়ে গিয়েছে। আর একটা ডিম দিয়েছিলাম সিদ্ধ খাওয়ার জন্য তরকারির ভিতরে ধুয়ে। তো চুলাটা অফ করে দিব, দিয়ে খাওয়া শুরু করবো ভাত। আমার খুব ক্ষুধা লেগেছে, কটা বাজলো খাওয়ার সময় শেয়ার করবো, কটা বাজলো কটার সময় খাচ্ছি। মাছের চচ্চড়িটা আমরা শক্ত শক্ত আছে নাকি তরকারি বুঝতে পারলাম না তো।
হয়ে গিয়েছে। এই দেখো তরকারি, এই দেখো ভাতটা নিয়ে নিলাম বেড়ে। এখন তরকারি নেওয়ার পালা। রাখার জায়গা আছে প্লেট প্লেট যে রেখে তরকারিটা উঠাই নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমটা পরে খাবো, তরকারির ভিতরেই থাক, ভাত খেয়ে নি, নিয়ে তারপরে ডিম খাবো। ছোট মাছ, এ ধরনের মাছ mohona খেতে পারে না গো, কাটা কাটা। আমি একটু ঝোল ঝোল রেখেছি, ঝোল ঝোল খেতে ভালো লাগে, একটু হালকা ঝোল ঝোল। এখন ভাতগুলো খাবো তৃপ্তি সহকারে। তো খাবার নিয়ে হচ্ছে রুমে চলে আসছি। ভাতের প্লেট হাতে করে দেখো রাত্রি এগারোটা বাজে, mohona অলরেডি ঘুমাই গেছে, আমার মশারি টাঙানো হয়ে গিয়েছে। হ্যাঁ, আমিও শরীর ভালো ছিল না, একটু গড়াগড়ি পারতেছিলাম, পেরে উঠে যাই রান্না করলাম। মশারিটা ওইদিকে একটু সাইড করে রাখলাম, রেখে এই তো এখন বসে বসে খাবো গরম গরম ভাত। আমার একদম শুকনা তরকারি আবার ভালো লাগে না, একটু হালকা যে কোনো মাছ টাছ হলে একদম, অনেক মানুষ আছে অনেক দেখি যার যার যেটা ভালো লাগে, একদম শুকনা চচ্চড়ি করে ফেলে। আমার আবার হালকা একটু ঝোল রাখলে ভালো লাগে, ঝোলটা দিয়ে ভাতটা মাখায় তরকারি মাছগুলো টুকি খাবো ওর সঙ্গে, ভেঙে ভেঙে খাবো। আর অনেক মজার, অনেক স্বাদের, অনেক টেস্টের তরকারিটা। কাঁচা টমেটো, আলু আর ছোটো মাছ দিয়ে রান্না আমার খুব ভালো লাগে এই ধরনের তরকারি, খুব মজা লাগে। ছোটো মাছ বলতেই আমার পছন্দ, খুব ফেভারিট,
বালিকা।
অনেক পছন্দ মাশাল্লাহ। গরম ধোঁয়া উঠছে ভাত, আর ঠান্ডা জ্বর, মুখে স্বাদও নাই, রুচিও নাই, এই তরকারিটা দিয়ে খেয়ে অনেক মজা লাগছে, মুখে মনে হচ্ছে স্বাদ আসলো। আর টমেটোগুলো একটু ডাকরা ডাকরা হয়ে গিয়েছে তো আরও ভালো লাগছে, হালকা টক টক, বেশি টক না কিন্তু, হালকা টক টক, মাশাল্লাহ। তো এই যে এইভাবে ভাত মাখায় ছোট মাছ এভাবে টুকি করে খেতে, কামড় দিয়ে ভাতের সঙ্গে এভাবে খেতে অনেক অনেক মজা লাগে। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি আর mohona দেখো কি করছে। হ্যাঁ, mohona খুব দুষ্টামি করছে। ওই রুমের থেকে mohona র ওই রুমের থেকে আমি এই রুমে এসে বসে ভয়েস দিচ্ছি, তারপরে mohona এসে খুব জ্বালাচ্ছে। mohona তুমি জ্বালায়ও না মা, আমার ভিডিওটা ঠিক করে নিই।
এই দেখো কি টেস্ট, কি স্বাদ, অসাধারণ হয়েছে। তোমরা সবাই ভিডিওটা দেখে লাইক দিও তো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, তরকারিটা অনেক মজা হয়েছে, স্বাদে স্বাদে খাচ্ছি। আর রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই, এই, এই!
mohona ওটা করো না মা, আন্টিটা রাগ করবে যে, না রাগ করবে বলে mohona তো দুষ্টু, আগে কত সুন্দর আমাদের সঙ্গে কত ভালো ব্যবহার করতো, কথা বলতে, এখন আম্মু কাজ করছে, আমাকে কাজ করতে দিচ্ছে না।
করো।
তো যাই হোক, ছোট মানুষ অনেক চঞ্চল, অনেক দুষ্টু, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে?
ওই, এই, এই,
ক্ষমা দৃষ্টিতে দেখো।
এই, এই।
খাওয়া দাওয়া করে উঠে বসলাম, চোখের দেখছো এই সাইড দিয়ে কালি পড়ে গেছে, কালো হয়ে গিয়েছে যে সবগুলো। আমার একটু ঠান্ডা সর্দি জ্বর যে কোনো সমস্যা হলে চোখ মুখ বসে যায়, চোখের নিচে কালি পড়ে যায়। তো এখন ঘুমাবো, ঘুম হবে না আজকে, দিনের বেলা একটু ঘুমাইছি তো দুপুরবেলায়, ঝড়ের নামাজের আগে ঘুমিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করলাম, ভালো লাগছে না শরীরটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।